হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে আসলাম। এর আগে আমরা হচ্ছে গিয়ে বিভিন্ন টব কিনে আর কি বিভিন্ন গাছ লাগাইছি, টমেটো গাছ, তারপর হচ্ছে গিয়ে আপনার ঢেঁড়স গাছ আছে, বেগুন গাছ, মরিচ গাছ। কিন্তু এখন হচ্ছে আমাদের কোম্পানির সাথে একটা জায়গা ছিল, আমরা আর কি সেই জায়গাতে আর কি কোম্পানিকে বলে সেইখানে আর কি অল্প একটু জায়গা আছে এবং সেইখানে আর কি এই গাছগুলো আর কি লাগালাম, ঠিক আছে। মনে করেন এখানে অনেক পুঁই শাক লাগাইছে আর কি, হ্যাঁ, কারণ আসলে জাপানে তরি তরকারির যে পরিমাণে দাম, আসলে অনেক দাম। মনে করেন যে এখানে এক, এক ধরনের শাক পাওয়া যায় হরেন্সু নামে, ছোট্ট একটা আটি আর কি আপনার প্রায় একশো দেড়শো ইয়েন আর কি। যা মনে করেন যে এক অক্তের যদি রান্না করা হয় সেক্ষেত্রে মনে করেন চার পাঁচ আটি লাগবে আর কি। আসলে অনেক ব্যয়বহুল, যার জন্য আমাদের একটা ফ্রেন্ড আর কি দেশের থেকে পুঁই শাকের বীজ নিয়ে আসছিল। তা আমরা অন্য একটা পাত্রে আর কি এটা চারা দিছিলাম, চারা হওয়ার পরে এখন যে আমরা এখানে লাগালাম আজকে। লাগাই যে সবাই মিলে পানি টানি দেওয়া হচ্ছে, ঠিক আছে। দেখা যাক আমাদের এই ফসলগুলো হয় কি না, ঠিক আছে। হলে তাহলে তো আপনাদের মাঝে আবার শেয়ার করবো ইনশাল্লাহ, ঠিক আছে। আর অবশ্য এইসব শাকসবজি আসলে অনেক ভালো লাগে আর কি, এই জাপানিজ শাকসবজি ওরকমভাবে ভালো লাগে না আর কি, ঠিক আছে। এই যে হাবিব আছে, রহমান আছে, সাগর আছে, সবাই মিলে আর কি আমরা কাজ করতেছি। তা গাছ রোপণ করে আমাদের আর কি পানি টানি দেওয়াও কমপ্লিট হয়ে গেল। আবার নেক্সটে দেখাবো।